আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের theory of number সাবজেক্টের চ্যাপ্টার ওয়ানের সরল দিওফান্তির সমীকরণের সমাধান সম্পর্কিত একটি উপপাদ্য নিয়ে আলোচনা করব। এটা দুইভাবে আসতে পারে। একটা আসতে পারে সরল দিওফান্তির সমীকরণের সমাধান সম্পর্কিত উপপাদ্য ব্যাখ্যা করো, অথবা এটা এইভাবে আসতে পারে, যদি a comma b comma c পূর্ণসংখ্যা এবং a comma b equal d হয়, তাহলে সরল দিওফান্তির সমীকরণ ax plus by equal c সমাধানযোগ্য হবে যদি এবং কেবল যদি d divide c হয়, অর্থাৎ c d দ্বারা বিভাজ্য হবে। আবার সমীকরণটি সমাধানযোগ্য হলে এবং x not why not সমীকরণটির কোনো নির্দিষ্ট সমাধান হলে ইহার সকল সমাধান x equal x naught plus b by d into t comma y equal y naught minus a by d into t, যেখানে t পূর্ণসংখ্যা সূত্রের মাধ্যমে পাওয়া যাবে। অর্থাৎ এখানে আমাদের এই দুইটা সূত্র আমাদের বের করতে হবে। তো আমাদের প্রথমেই লিখব যে দেওয়া আছে, মনে করি x plus b equal c। এখানে আমাদের এখান থেকে শুরু করতে হবে a b d, a comma b equal d এবং x plus b equal c, এই দুইটা থেকে আমরা শুরু করে এই পর্যন্ত আমরা যাব। তো আমরা চলুন সমাধানে যাই। যেহেতু এটা প্রমাণ, তাহলে এখানে আমাদের দরাদরির মানগুলা মনে রাখতে হবে। তো আমরা প্রথমে লিখব, মনে করি x plus by equal c, মনে করি ax plus by equal c সমীকরণটি সমাধানযোগ্য এবং x not why not ইহার একটি সমাধান। এখন আমরা x not why not এই এক্স ওয়াই এর জায়গায় বসাই দেব। সুতরাং a x naught plus b y naught equal c। আবার প্রশ্নের ভিতর দেওয়া আছে a comma b equal d, a comma b equal d, এটাকে দিব আমরা এক নং সমীকরণ। এটা থেকে লেখা যাবে সুতরাং ডি ডিভাইডস এ এবং ডি ডিভাইডস বি, এটা থেকে এভাবে লেখা যায় D divides A, D divides B, A comma B equal D। এটা দ্বারা বোঝায় যে এ ও বি দুইটা সংখ্যার গসাগু হবে ডি, এবং ডি ডিভাইডস এ দ্বারা বোঝায় এ কে ডি দ্বারা ভাগ করা যাবে, এবং ডি ডিভাইডস বি দ্বারা বোঝায় বি কে ডি দ্বারা ভাগ করা যাবে, অর্থাৎ ভাগ করলেও একটি পূর্ণ সংখ্যা পাওয়া যাবে। তো এটা থেকে আমরা লিখতে পারি D divides A x naught plus, অর্থাৎ এটা লেখা যাবে D divides A x naught plus B y naught, বা D divides A x naught plus B y নটের মান হচ্ছে সি। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছেন। তারপর আমরা বিপরীত ক্রমে লিখব, আবার বিপরীত ক্রমে ডি ডিভাইড সি কে লেখা যায় সি ইকুয়াল ডি লেখা যায়। সি ইকুয়াল ডি আপনি লিখতে পারবেন তখনই যখন এখানে একটি মান, এখানে একটা সংখ্যা অ্যাড করতে হবে বা সংখ্যা গুণ করতে হবে। যে কোনো একটা আমরা ধরলাম যে এটা হচ্ছে টি ধরলাম, যদি আমরা টি দ্বারা গুণ করে দিই তাহলে সি ইকুয়াল টিডি এটা লেখা যায়, D divide C equal C equal TD লেখা যায়, যেখানে লিখে দেবো যে টি পূর্ণ সংখ্যা, যেহেতু আমরা টি এখানে অ্যাড করেছি তাহলে লিখে দেবো টি পূর্ণ সংখ্যা। তো আমাদের এক নংটা ছিল A comma B equal D, এই এক নং থেকে আমাদের আরও একটি মান লিখতে হবে। তা আবার এক নং থেকে আবার এক হতে A comma B equal D, এটা থেকে আবার লিখতে পারি, যেহেতু একে আছে কি A comma B equal D, এটা এক নংয়ে আছে, এটা থেকে আমরা আবার লিখতে পারি D equal A U plus B B, যেখানে ইউ বি পূর্ণ সংখ্যা, যেখানে you comma B হচ্ছে কি পূর্ণ সংখ্যা, তাই আমরা এটাকে D equal A U plus B B লিখতে পারি। যেহেতু এটা থিওরি তাই আমাদের এগুলো আসলে মনে রাখতে হবে। তো এখানে আমরা ডি এর সাথে টিটা গুণ করে দেব, কারণ এখানে টি গুণ করলে টিডি হবে, তাহলে আমরা মানটা বসাইতে পারবো। তাহলে কি হবে, টিডি ইকুয়াল A U plus A U T plus B B T. তাহলে টিডির মান হচ্ছে সি ইকুয়াল এ ইউটিকে ব্র্যাকেটের ভিতরে রাখবো প্লাস বি বিটিকে ব্র্যাকেটের ভিতরে রাখবো। তারপর আমরা C equal A X plus B Y এর সাথে তুলনা করব। তো এটাকে একটা সমীকরণ দিয়ে দিই আমরা 2 নং সমীকরণ। তো 2 নংকে যদি আমরা C equal A X plus B Y এর সাথে তুলনা করি তাহলে এক্স ইকুয়াল হবে ইউটি এবং ওয়াই ইকুয়াল হবে বিটি। সুতরাং 2 নংকে আমরা C equal A X plus B Y এর সাথে তুলনা করলে সুতরাং 2 নং হবে 2 ইকুয়াল আমরা লিখতে পারি C equal A X plus B Y, যেখানে লিখে দেবো যেখানে এক্স ইকুয়াল হচ্ছে ইউটি এবং ওয়াই ইকুয়াল হচ্ছে কি বিটি। তো আমাদের প্রথম অংশ শেষ, এখন আমরা সূত্রটা প্রমাণ করব, অর্থাৎ দ্বিতীয় অংশ আমরা শুরু করি। তাহলে দ্বিতীয় অংশে কি হবে, মনে করি x plus B Y, মনে করি x plus B Y equal C সমীকরণের একটি নির্দিষ্ট সমাধান x naught comma y naught ও সাধারণ সমাধান এক্স কমা ওয়াই। এটা আমাদের মুখস্থ করতে হবে না, এটা কিন্তু প্রশ্নেই দেওয়া আছে। প্রশ্ন দেখলে আমরা বুঝতে পারবো যে এটা প্রশ্নে দেওয়া আছে। তো এখান থেকে আমরা লিখতে পারি যে সুতরাং A X plus B Y equal C এবং A X naught plus B Y naught equal C. তো এটাকে আমরা দেব 3 নং সমীকরণ, এটাকে দেব 4 নং সমীকরণ। তো আমরা এখন এটাকে বিয়োগ করে দেব। তো আমরা যদি 3 থেকে 4 বিয়োগ করি, 3 বিয়োগ 4, তাহলে কি হবে, এখানে এই প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ হবে, তাহলে এখানে এ কমন যায়, তাহলে থাকে x minus x naught plus এখানে বি কমন নিলে y minus y naught equal C থেকে সি গেলে থাকবে 0। এটাকে একটা সমীকরণ দেবো 5 নং সমীকরণ। তো আমরা আবার 1 নং সমীকরণে চলে যাব। আবার এক হতে কি ছিল, a comma b equal d ছিল। তো এখান থেকে আমরা আরও একটা মান ধরবো, সুতরাং এ ইকুয়াল এখানে হবে আর ডি ইকুয়াল আর ডি এবং বি ইকুয়াল এস ডি, অর্থাৎ ডিটা কিন্তু থাকতেছে, জাস্ট ডি এর সাথে প্রথমে আর গুণ করা হয়েছে এবং ডি এর সাথে এস গুণ করা হয়েছে। তো তারপর আমরা এ ও বি এর মান আমরা 5 নং সমীকরণে বসাই দেব। তো সুতরাং এ ও বি এর মান 5 নং সমীকরণে বসাই, যদি 5 নংয়ে বসাই তাহলে কী হবে, এ এর মান হচ্ছে R D x minus x naught plus B এর মান হচ্ছে S D y minus y naught equal 0। দেখুন এখানে ডিটা কমন যায়, তাহলে ডিটাকে আমরা বাদ দিতে পারি, তাহলে এখানে থাকবে R x minus x naught minus, এটা যদি এই পাশে নেই তাহলে থাকবে কি S y minus y naught. তারপর এখানে একটা সমীকরণ দেব 6 নং সমীকরণ। তো এখানে আর ও এস এর লসাগু হচ্ছে 1, আর ও এস এর লসাগু হচ্ছে 1, তাই এখানে x minus x নটকে এস দ্বারা বিভাজ্য হবে, x minus x নটকে এক দ্বারা ভাগ করা যাবে। তাহলে আমরা লিখতে পারি এখানে x minus x naught equal x লেখাই যায়, তাই এখানে আমরা লিখতে পারি x equal, আমরা বলেছিলাম যে এটা সমান কিন্তু এটা লেখা যায়, অর্থাৎ x minus x naught equal s লেখা যাবে, তখনই লেখা যাবে যখন তার সাথে একটা সংখ্যা গুণ দেওয়া যাবে। তো আমরা এখানে একটা সংখ্যা গুণ দিই, সাপোজ টি দেই, তো এখানে অবশ্যই টিটা হবে পূর্ণ সংখ্যা। তো এখানে x minus x naught equal x t, তাহলে এখানে কি হবে, x equal হবে x naught plus s t। তারপর আমরা এখানে x equal x naught plus, এখানে আমরা মানটা বসাই দেবো, এস এর একটা মান আছে, যেহেতু বি ইকুয়াল এস ডি, তাহলে এখানে এস ইকুয়াল হবে বি বাই ডি, তাহলে হবে x equal b by d। সুতরাং আমাদের প্রথম সূত্র কিন্তু আমরা বের করে ফেললাম যে x equal x naught plus b by d into t। আমরা প্রশ্ন যদি একটু খেয়াল করি, এখানে প্রথম সূত্রটা আমাদের প্রমাণ হয়ে গেছে x equal x naught plus b by d into t, এবং দ্বিতীয় সূত্রটা কিন্তু ওয়াই আছে, এখানে কোনো এক্স নাই, তাই দ্বিতীয় সূত্রটা আমরা আবার এই 6 নং থেকে প্রমাণ করার চেষ্টা করব। তো এখানে ওয়াই মাইনাস ওয়াই not হবে, এই এসটা যদি এই পাশে আসে তাহলে কিন্তু এটা ভাগাকার হয়ে যাবে, কারণ এখানে গুণ আছে। তো আমরা y minus y naught equal minus r by s x minus x naught লিখতে পারি। সুতরাং 6 নং হতে আমরা লিখতে পারি y minus y naught equal minus r by s, এসটা এই পাশে ওই পাশে চলে গেলে ভাগাকার হয়ে যাবে, আর এখানে ছিল এক্স মাইনাস এক্স not.
Y minus Y naught equal minus R by S। এখানে এক্স মাইনাস এক্স নটের একটা মান আছে, আমরা খেয়াল করি এক্স মাইনাস এক্স নটের মান হচ্ছে এস টি, তো এক্স মাইনাস এক্স নটের মানটা আমরা বসাই দেব এস টি, যেহেতু X minus X naught equal S T, তো এস এস কাটা যাবে, তাহলে Y minus Y naught equal minus R T। তো আমাদের উদ্দেশ্য ওয়াই এর মান বের করা, তো ওয়াইটাকে রাখবো, why not ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে Y naught minus R T। তো আমাদের দুইটা সূত্রই কিন্তু প্রমাণ হয়ে গেল। এখানে আমরা এ ইকুয়াল আর ডি ধরেছিলাম, তাহলে কি হবে R equal A by D, R equal A by D আমরা বসাইতেই পারি। তো সুতরাং এখানে আমাদের আরও একটা লাইন হবে Y equal Y naught minus R equal হচ্ছে এ বাই ডি টি। তো আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেল। তো সুতরাং আমরা দুইটা লাইন লিখে দেব। সুতরাং X plus B Y equal C সমীকরণে একটি নির্দিষ্ট সমাধান X naught comma Y naught হলে X equal X naught plus B by D into T, এটা প্রথম সূত্র, এবং Y equal Y naught minus A by D into T, এটা দ্বিতীয় সূত্রটা হবে, যেখানে টি হচ্ছে পূর্ণ সংখ্যা। তো এই ছিল প্রমাণ, আশা করি সবাই বুঝতে পারছেন। আবার না বুঝলে অবশ্যই বলবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ।